চলো পড়তে শিখি। চার ভাই ও রাজকুমারী। এক গ্রামে এক জেলে বাস করত। তার চার ছেলে ছিল, মোহন, সোহন, অনিল এবং কপিল। জেলে নদীতে মাছ ধরতে যেত এবং বাজারে বিক্রি করত। ওই টাকা তাদের খাওয়ানোর জন্য যথেষ্ট ছিল না। একদিন জেলে তার চার ছেলেকে ডাকলো। তারপর বলল, তোমরা এখন বড় হয়েছ, তোমাদের দেওয়ার মতো আমার কিছুই নেই। জেলের কাজে আয় নেই। তোমাদের শহরে গিয়ে কিছু শিখে জীবিকা নির্বাহ করা উচিত। বাবার কাছ থেকে এই কথা শুনে সমস্ত ভাইয়েরা রাজি হয়ে গেল। পরের দিন তারা শহরের দিকে রওনা হলো। কিছু দূর হেঁটে যাওয়ার পর তারা চারটি পথ দেখতে পেল। বড় ভাই বলল, আমাদের সকলের এই ভিন্ন পথ ধরে 4 বছর পর এখানে দেখা করা উচিত। ভাইয়েরা একমত হয়ে তাদের আলাদা পথে রওনা দিল। বড় ভাই মোহন তার পথ ধরে একটি নদীর ধারে এসে পৌঁছালো। সেখানে এক ব্যক্তি টেলিস্কোপের সাহায্যে আকাশের তারা এবং গ্রহ পর্যবেক্ষণ করছিল। মোহন তাকে এই দক্ষতা শেখার কথা বলল। লোকটি তাকে টেলিস্কোপের মাধ্যমে তারা এবং গ্রহ পর্যবেক্ষণের দক্ষতা শেখাতে শুরু করে। কিছুদিনের মধ্যেই মোহন এই দক্ষতা খুব ভালোভাবে আয়ত্ত করে ফেলে। যাওয়ার সময় সেই লোকটি তাকে একটি টেলিস্কোপ দেয়। সোহন কিছুক্ষণ হাঁটার পর একজন লোককে দেখতে পেল। সোহন বলল, সে কিছু দক্ষতা শিখতে চায় যাতে সে কিছু টাকা আয় করতে পারে। লোকটি বলল, আমি একজন চোর। শুনে সোহন ভয় পেয়ে গেল। তারপর সে বলল, আমি তোমাকে যে কোনো কিছু চুরি করার দক্ষতা শেখাতে পারি। সোহন ভাবল যে দক্ষতা শিখতে ক্ষতি কী। সোহন সেই লোকটির সাথে একমত হয়ে গেল এবং সে তার সাথে তার বাড়ি চলে গেল। সোহন তার সাথে চুরি করার দক্ষতা শিখতে লাগলো। তৃতীয় ভাই অনিল পথ চলতে চলতে সে একটি বাড়ির সামনে আসে। সেখানে একজন দর্জি কাপড় সেলাই করছিল।
সে দর্জিকে বলে যে সে এমন একটি দক্ষতা শিখতে চায় যাতে সে অর্থ উপার্জন করতে পারে। দর্জি অনিলকে ঘরে নিয়ে যায় এবং তাকে সেলাই এবং বুনন শেখাতে শুরু করে। সময়ের সাথে সাথে সে খুব ভালো দর্জি হয়ে ওঠে। সে চলে যাওয়ার সময় দর্জি তাকে একটি সুই এবং সুতো দেয়। চতুর্থ ভাই কপিল পথ ধরে হাঁটছিল। এমন সময় সে একজন শিকারীকে দেখতে পেল। কপিলের অনুরোধে শিকারী তাকে এই দক্ষতা শেখাতে রাজি হয়। অনেক পরিশ্রমের পর সে একজন পারদর্শী তীরন্দাজ হয়ে উঠল। চলে যাওয়ার সময় শিকারী কপিলকে একটি ধনুক এবং তীর দিল। 4 বছর পর ভাইয়েরা একই রাস্তায় দেখা করে বাড়ি ফিরে গেল। তারা প্রত্যেকে তাদের দক্ষতার কথা তাদের বাবাকে বলল। সে তাদের দক্ষতা পরীক্ষা করার জন্য তাদের সকলকে একটি গাছে নিয়ে গেল। ওই গাছে একটি পাখি ডিম পেড়েছিল এবং সেখানে বসেছিল। তার বাবা তার প্রথম ছেলে মোহনকে কয়টা ডিম আছে দেখতে বললেন। সে তার টেলিস্কোপ বের করে বলল, 4টা ডিম আছে। তারপর তিনি সোহনকে বললেন ডিমগুলো নিয়ে আসতে, কিন্তু পাখিটা যেন না জানে। সে তাই করল এবং খুব সুন্দরভাবে ডিমগুলো ফিরিয়ে আনল। এরপর তার বাবা কপিলকে তীর দিয়ে সব ডিম একসাথে ভেঙে ফেলতে বলল। সে তাই করল আর সব ডিম ভেঙে গেল। তারপর জেলে অনিলকে সবগুলো একসাথে সেলাই করতে বলল। সে তাই করল। তারপর সোহন সেগুলো পাখিটাকে ফিরিয়ে দিল। জেলে তার ছেলেদের দক্ষতা দেখে খুব খুশি। একটি ড্রাগন সেই রাজ্যের রাজার মেয়েকে তুলে নিয়ে গেল। রাজা ঘোষণা করল যে তাকে উদ্ধার করতে পারবে তার সাথেই রাজকন্যার বিয়ে দেবে। জেলে তার ছেলেদের বলল, এখনই সময় তোমাদের যোগ্যতা প্রমাণ করার। বাবার কথা মেনে ভাইয়েরা রাজকন্যাকে খুঁজতে বেরিয়ে পড়ল। মোহন তার টেলিস্কোপ দিয়ে দেখতে পেল যে ড্রাগনটি রাজকন্যাকে একটি দ্বীপে নিয়ে গেছে।
দ্বীপে নিয়ে যাওয়ার জন্য তারা রাজার কাছে একটি নৌকা চাইল। রাজা তাদেরকে নৌকা দিয়ে বিদায় করেন। পৌঁছানোর পর সোহন কৌশলে রাজকন্যাকে নৌকায় তুলে নিল। তখন ড্রাগনটি ঘুমাচ্ছিল, কিন্তু যখন তারা চলে যেতে যাচ্ছিল তখন ড্রাগনটি জেগে উঠল। তারপর ড্রাগনটি তাদের পিছু নিল এবং তাদের নৌকা আক্রমণ করল। কিন্তু ছোট ভাই কপিল তার তীর দিয়ে ড্রাগনটিকে মেরে ফেলল। তাদের নৌকাটি ভেঙে গিয়েছিল এবং তারা সবাই ডুবে যাওয়ার উপক্রম হলো। তারপর অনিল এটিকে আবার সেলাই করে তাদের নিরাপদে পৌঁছানোর সুযোগ করে দিল। এরপর রাজা তাদেরকে সিদ্ধান্ত নিতে বললেন যে তার মেয়েকে কে বিয়ে করবে। রাজকন্যাকে বিয়ে করার জন্য ভাইয়েরা নিজেদের মধ্যে লড়াই শুরু করে। রাজা ভাবলেন যে তাদের মধ্যে একজনকে বিয়ে করলে তার মেয়ে সুখী হবে না। তাই তিনি চার ভাইয়ের প্রত্যেককে তার অর্ধেক রাজ্য দেওয়ার সিদ্ধান্ত নেন। অর্ধেক রাজ্য নিয়ে চার ভাই তাদের ধনী বাবার সাথে সুখে বসবাস করতে শুরু করেন।